এই ভিডিওতে মোট 5টা টপিক নিয়ে আলোচনা করব। এক, রাজ্যে হতে চলা আগামী যে পরীক্ষা, স্কুল সার্ভিসের পরীক্ষা বা ক্লার্কশিপের পরীক্ষা, যাতে হাজার হাজার নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে, এই চারটে হাতের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে সত্যি করেই কারা চাকরি পাওয়ার কাছাকাছি গেছে, কারা একেবারে নিশ্চিত চাকরি পাবে আর কারা চাকরি পেতে পারবে না তাদের প্রস্তুতির অভাব বা সৌভাগ্যের অভাবে। এই চারটে হাতের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব। এছাড়াও আরও সরকারি যে সামনে পরীক্ষাগুলো আসছে তাতে আপনার হাতে চাকরির কতটা ফুটে উঠেছে রেখা আর কতটা আপনাকে ট্রাই করতে হবে বা আপনার কোন কারণে চাকরি না হতে পারে, সেই সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে স্পষ্টভাবে আপনার নিজের হাতের সাথে আপনি মিলিয়ে দেখতে পারবেন যে কোন জায়গায় আপনার ঘাটতি আছে এবং কি করতে হবে যদি চাকরিটা পেতে হয়। ওকে, চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই মুহূর্তে যদি উচ্চ মাধ্যমিক স্কুলের কেউ চাকরি পায়, আমি যতটা জানতে পেরেছি মোটামুটি 50-55-র কাছাকাছির একটা স্কেল আছে। এরপর যদি ডিএ বাড়ার সম্ভাবনা আছে 25%, যদি ডিএ যোগ হয় তাহলে মোটামুটি ধরুন 70,000-এর কাছাকাছি এইচএস স্কুলের স্কেল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে যদি আপনি 11-12 বা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হয়ে যাওয়ার সম্ভাবনা আপনার হাতে থাকে, তাহলে আপনার 70,000-এর কাছাকাছি ভারতীয় মুদ্রায় 70,000-এর আশেপাশে যদি স্যালারি হয়, আপনার হাতে কি এমন বিশেষ চিহ্ন থাকবে যে তার দ্বারা আপনি এতটাই ভাগ্যবান? প্রথমে আমি এই দিকের হাতটা দেখাচ্ছি। প্রথমত তো শিক্ষকের চাকরি, তো আপনার এই বৃহস্পতির ক্ষেত্রটা অত্যন্ত সুস্পষ্ট, উঁচু এবং নিটোল হবে। দেখুন, যখন এরকম উঁচু হয় যে কোনো জায়গা হাতে ভালো করে এইভাবে লক্ষ্য করবেন, এই যে দেখুন লক্ষ্য করছেন, এইরকম উঁচু হবে কোনো জায়গা, তখন কিন্তু আপনি বুঝবেন যে আপনার সেই পর্বতটা অত্যন্ত শুভ। তাহলে সবথেকে বেশি বেতনের শিক্ষকের চাকরি যদি আপনার ভাগ্যে থাকে বা কম বেতনেরও যদি থাকে, শিক্ষকের চাকরি হতে গেলে প্রথম শর্ত হচ্ছে বৃহস্পতি স্থান উঁচু হবে, এই জায়গাটা উঁচু হবে এবং এখানে বক্স থাকতে পারে, চৌকো চিহ্ন থাকতে পারে, ক্রস চিহ্ন থাকতে পারে। এই বৃহস্পতি স্থানে কিন্তু মোটামুটি আপনার শুভ চিহ্ন না থাকলে বা উঁচু না হলে আপনি শিক্ষকের চাকরি পাবেন না। অন্য চাকরি হতে পারে, সরকারি অন্য কোনো চাকরি আপনি পেতে পারেন, কিন্তু শিক্ষকের চাকরি পেতে গেলে আপনার ডান হাত বাঁ হাত দুটো হাতেরই কিন্তু বৃহস্পতি পর্বত উঁচু হতে হবে। ওকে, এবার কারো কারো হাতে বৃহস্পতি পর্বত একটু কম উঁচু, রবি পর্বত অনেক বেশি উঁচু, সেক্ষেত্রে মেকআপ হয়ে যায়। কিন্তু আমি প্রথমে বৃহস্পতি পর্বতে ভালো করে লক্ষ্য করে আপনার হাতে মিলিয়ে দেখুন যে হাতের এই জায়গাটা উঁচু কিনা এবং এখানেতে চতুষ্কোণ চিহ্ন আছে কিনা। তাহলে আমি প্রথম যে শর্ত সেটা বলে দিলাম, বৃহস্পতি পর্বতের উচ্চতা। বৃহস্পতি পর্বত যদি বেশি উঁচু হয়, এরপর যেটা দেখবেন লক্ষ্য করে সেটা হচ্ছে রবি পর্বত। হাতের রবি পর্বতের বন্ধুরা দুটো ব্রাঞ্চ থাকে, এইদিকে একটা এইদিকে একটা, এরকমভাবে থাকে।
ম্যাক্সিমাম হাতে একসাথে থাকে না, কারণ মাঝে রবি রেখা নদী উপত্যকার মতো প্রবাহিত হয়। যদি কারো হাতে রবি পর্বতের এই দুটো অংশ উঁচু হয় আর এখানে তিল চিহ্ন না থাকে, জব চিহ্ন যদি না থাকে, আর একটা রবি রেখা যদি এই পর্যন্ত থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনার মোটামুটি 35 থেকে 40 হাজার টাকার মধ্যে সরকারি শিক্ষকের চাকরি হওয়ার সম্ভাবনা আছে। যে বিজ্ঞাপন আসবে, যে পরীক্ষাটা হবে, তাতে কিন্তু এই ধরনের চিহ্ন যদি থাকে আপনার হাতে, তাহলে কিন্তু সম্ভাবনা আছে। ভালো করে মিলিয়ে দেখুন, একটা স্পষ্ট রবি রেখা থাকবে আর দুদিকে রবি পর্বতটা উঁচু হবে। এবার আপনার যদি বয়স হয় 35-এর আশেপাশে, তাহলে কিন্তু এই রবি রেখাটা আরও নিচে নামবে এখানে, আর এই মস্তিষ্ক রেখাকে ছুঁয়ে যাবে। যদি এই মস্তিষ্ক রেখাকে ছুঁয়ে যায় রবি রেখা, তাহলে জানবেন আপনার 70 থেকে 75 হাজার টাকার কাছাকাছি শিক্ষকের চাকরি হওয়ার সম্ভাবনা আছে। আগামী দিনে পশ্চিমবঙ্গ রাজ্যে যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, তাতে যদি আপনার যোগ্যতা থাকে, তা সত্ত্বেও আপনি পাস করা সত্ত্বেও চাকরি পাবেন কিনা সেটা বলতে পারবে একমাত্র Hostoekha Jotish, যার মাধ্যমে আপনি জানতে পারবেন। ভালোভাবে মিলিয়ে দেখুন হাতে বৃহস্পতি ভালো আর রবির এরকম চিহ্ন আছে কিনা। নেক্সট, পরবর্তী যে চিহ্নটার কথা বলবো সেটা হচ্ছে রাহু। এই জায়গাটা লক্ষ্য করুন বন্ধুরা, আমি এর আগেও শিক্ষকের চাকরি নিয়ে ভিডিও করেছি, তবে রিসেন্টলি আমাকে অনেকে রিকোয়েস্ট করলেন যে যে পরীক্ষা হবে তাতে কি চিহ্ন থাকতে হবে সেটা বলার জন্য। এবারে এই রাহু স্থানটা যদি কোনো কাটাকুটি চিহ্ন না থাকে, পরিষ্কার হয় এই জায়গাটা, তাহলে কিন্তু বন্ধুরা আপনার শিক্ষকের চাকরি হওয়ার জন্য আপনি অনেকটা এগিয়ে গেছেন। আর এই জায়গাটা যদি উঁচু বা ভরাট হয়, হঠাৎ করে আপনার ধন প্রাপ্তি, অর্থপ্রাপ্তি হতে পারে। তাহলে এই রাহু স্থান কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করছে। আর যদি উল্টোটা হয়, রাহু স্থান যদি কাটাকুটি চিহ্ন থাকে, বাকি এই জায়গাগুলো শুভ হয়, তাহলে কিন্তু আপনার কাছাকাছি এসেও চাকরি কিন্তু হবে না। আপনার যদি অন্য সব জায়গায় শুভ চিহ্ন থাকে, রাহু যদি খারাপ থাকে, তাহলে কিন্তু যত চেষ্টাই করুন না কেন ভাই ভাই যেও কেটে যেতে পারেন আপনি। ওকে, এমন অনেকে আছে যারা চাকরির পরীক্ষায় পাস করেছে, ভাইভাতে যেয়ে কেটে যাচ্ছে। তাহলে কেন? সেক্ষেত্রে রাহু। এছাড়া শনি পর্বতের একটা ভূমিকা আছে। এটা হচ্ছে শনির অঙ্গুলি, আর এই শনি অঙ্গুলির গোড়ায় এই যে শনি পর্বতটা, এই শনি পর্বত যদি উঁচু না হয় তাহলেও ক্ষতি নেই, কিন্তু শনি পর্বতে যদি ভাগ্যরেখা বিস্তৃত না থাকে, অর্থাৎ ভাগ্যরেখা যদি শনি পর্বতে এরকম থাকে তাহলে ভালো, আর যদি না থাকে এই অংশে, তাহলে বুঝবেন আপনার সরকারি চাকরি কিন্তু শিক্ষকের চাকরি হওয়ার সম্ভাবনা কম। সেক্ষেত্রে হয়তো খুব কম বেতনে কন্ট্রাকচুয়াল চাকরি হতে পারে। ওকে, এবারে আর কি চিহ্ন থাকতে হবে? আপনার হাতের এই মঙ্গল আর চন্দ্র, এই দুটো স্থান কিন্তু উঁচু হবে আর শুভ হবে। এই দুটো স্থানে কিন্তু কোনো কাটাকুটি চিহ্ন থাকবে না বা জটিল কোনো চিহ্ন থাকবে না। ওকে, আর শুক্র পর্বত ভরাট হবে। এগুলো হলো গ্রহ পর্বতের ব্যাপার। এবারে আমি কিছু রেখার কথা বলবো যার দ্বারা আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। মনে করুন আপনার হাতে প্রধান রেখাগুলো আছে। এটা হচ্ছে জীবন রেখা, এটা হচ্ছে মস্তিষ্ক রেখা, এটা হচ্ছে হৃদয় রেখা বা হার্ট লাইন, যার দুটো ব্রাঞ্চও থাকতে পারে। আর আপনার হাতে অবশ্যই একটা ভাগ্য রেখা থাকবে। এই চারটে বা পাঁচটা প্রধান রেখা কিন্তু আপনার হাতে থাকবে। এর সাথে সাথে যদি একটা রবি রেখা থাকে, খুব স্পষ্ট রবি রেখা, আর সাথে যদি মার্শাল লাইন থাকে, মোটামুটি আপনি ধরে রাখুন এই যে চিহ্নগুলো দেখালাম আর গ্রহ পর্বতগুলো যদি উঁচু হয় মোটামুটি, তাহলে আপনি 75-এর আশেপাশে যে বেতন ভারতীয় মুদ্রা, তাতে কিন্তু আপনার চাকরিটা হওয়ার সম্ভাবনা 99%। আপনি যে শাখাতেই পড়াশোনা করুন না কেন, দীর্ঘদিন বসে আছেন, চাকরি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার আসার একটা কারণ আছে। এবার আসছি একটু কম বেতনের যে চাকরিগুলো, গ্রুপ সি, গ্রুপ ডি বা এরকম ধরনের স্কুলের যে চাকরিগুলো, ঠিক আছে, বা কন্ট্রাকচুয়াল যেগুলো হবে, এই হাতটা দেখাচ্ছি। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনার বৃহস্পতি, রবি এই দুটো ভালো হতে হবে। তার সাথে সাথে যদি একটা স্পষ্ট জীবন রেখা থাকে, তার থেকে এরকম সরু সরু ব্রাঞ্চ রেখা উঠে যায়, একটা বা দুটো উঠতে পারে, আর একটা ভাগ্য রেখা থাকে, তার সাথে একটা ছোট রবি রেখা থাকে, তাহলে কিন্তু আপনি ভেবে নিন যে আপনার ছোট চাকরি হওয়ার সম্ভাবনা আছে, যেটা কন্ট্রাকচুয়াল ভারতীয় মুদ্রায় 20-25-এর মধ্যে। এই চারটে হাতের আরও কিছু দেখানোর আছে, সেটা হলো কি, হাতের কালার যদি লালচে হয়, গোলাপি হয়, এই দুটো কালারের হাত যদি হয়, লালচে বা গোলাপি, ঠিক আছে, রেড আর পিঙ্কের মিশল, মানে দুটোকে মিশিয়ে যে কালারটা হয়, যদি হালকা এরকম টাইপের একটা কালার আছে দেখবেন, এই দেখুন হাতের এই প্রান্ত ভাগটা দেখাচ্ছি, এই যে অংশটা, এই টাইপের যদি কালার হয় তাহলে কিন্তু হাতের রেখা পর্বত খুব একটা শুভ না হলেও আপনি কিন্তু অসাধারণ ফল পাবেন। তো চাকরির পরীক্ষায় আপনি বসুন, অবশ্যই বসুন এবং সফল হন। আমি চাই সকলেই তাদের স্বপ্ন পূরণ করুক, কষ্টের দিন কাটুক। আর যদি হাতে কোনো এরকম ধরনের রেখা খুঁজে পান অবশ্যই কমেন্টে জানাবেন, খুব ভালো লাগবে আমার। আর যদি কেউ কনসাল্ট করতে চান, এখানেতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। ধন্যবাদ।